আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব ব্রেক পরীক্ষা করতে হয় কিভাবে অথবা কিভাবে আমরা ব্রেক পরীক্ষা করব। গাড়ির নিশ্চল অবস্থায় থাকলে তখন ব্রেক পরীক্ষা করতে হলে ব্রেক প্যাডেল চাপলে যদি ব্রেক প্যাডেল থেকে দেড় ইঞ্চি বসে যাবার পর জোরের সঙ্গে চাপ দিতে হয় তাহলে বুঝতে হবে ব্রেক ঠিক আছে। আর যদি সবটা অনায়াসেই বসে যায় সঙ্গে সঙ্গে তাহলে ব্রেক খারাপ আছে, এটা বুঝতে হবে। চালু গাড়ির ব্রেক পরীক্ষা করতে গেলে গাড়িকে ঘন্টায় পঁচিশ কিলোমিটার হিসেবে চালিয়ে ব্রেক করলে গাড়ি যদি পাঁচ ছয় মিটারের মধ্যে থেমে যায় তাহলে ব্রেকে কোনো দোষ বা ত্রুটি নেই, বুঝতে হবে। এরপরে এখন আসি ব্রেক মাঝে মাঝে অকার্যকর হয় কেন? অতিরিক্ত তৈলাক্ত খারাপ অথবা ভুল টাইপের ব্রেক লাইনিং ব্যবহার করার জন্য। আচ্ছা এরপরে আসি আচ্ছা এরপরে আসি ব্রেকের কার্যকারিতা যদি শতকরা তিরিশ অথবা পঞ্চাশ অথবা সত্তর ভাগ হয় তবে ওই কার্যকারিতাকে কিভাবে আমরা ভাগ করব বা কিভাবে আমরা বুঝবো, এটার বিষয়ে যদি আপনাদের একটু আলোচনা করি। যেমন শতকরা যদি তিরিশ ভাগ হয় তাহলে এটা হবে একটা বিপজ্জনক, এটাই আমাদের বুঝতে হবে। এরপরে যদি আসি পঞ্চ শতকরা যদি পঞ্চাশ ভাগ হয় তাহলে হয় মাঝারি। এরপরে যদি আসি সত্তর ভাগ, যেটা বলছিলাম সত্তর ভাগ হলে বেশ ভালো অবস্থানে আছে, তখন আর এটার কোনো সমস্যা নাই। তো আজকে এ পর্যন্তই। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নূতন নূতন ভিডিও দিতে আমারও উৎসাহ বাড়বে যদি আপনারা আমাকে সাপোর্ট করেন। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, দেখা হবে আবার কোনো নূতন ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।